আমি হব রাজকুমার, তোমার কথাতে আমি হব রাজ।
Rajkumar মুভিটি তো মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গে একদম আলোচনা সমালোচনা শীর্ষে রয়েছে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ভক্তদের মিক্স রিয়াকশন।
শাকিব খানের জন্য আসা হলে, তাছাড়া আসতাম না, কিন্তু নায়িকার কোনো রোলই নেই ছবির মধ্যে, আর তাছাড়া কাহিনীটা একদম ফালতু।
रुको जरा, सबर करो।
Very speechless, and it is one of the most amazing movie that I have ever seen in my life, and I am feeling very proud that in Bangladesh we have got to see such a wonderful movie.
क्या बोला, क्या बोला?
খুব ভালো ছিল, ভালো ছিল, ভালো ছিল,
অনেক ভালো। লাস্ট মুহূর্তটা অনেক
ভালো, লাস্ট এন্ডিংটা খুব ভালো ছিল।
ভাই, মানুষের ইমোশনাল নিয়ে খেলা আর লাস্টের টাইমটা, মানে এটা বলার মতো না, এটা কি দিয়েছে।
আসলে মুভিটা শাকিব খানের জন্যই দেখতে আসছি। এখানে মোটামুটি ভালো হয়েছে, লাস্টের সিনটা ভালো হয়েছে, মায়ের সিনটা। আর এখানে যে নায়িকা ফরেন হিসেবে, মানে বাংলাদেশের বাইরে যে নায়িকাকে নিয়েছে, ও না থাকতে যদি অন্য কেউ থাকতে, পূজা চেরি থাকতো বা বুবলি থাকতো, তাহলে অনেক বেশি বেস্ট হতো, কারণ মানে ওকে বেশি।
আপনার কাছে কোন নায়িকাটি এই সিনেমায় থাকলে ভালো হতো, কমেন্ট করে তা অবশ্যই জানাবেন।
রাজকুমার এসেছে প্রিয়তমার ইতিহাস বদলাতে।
রাজকুমারকে দেখেই মুগ্ধ, সিনেমার কথা তো বাদই দিলাম।
খারাপ হয়েছে, ঠিক আছে, এগুলো ছবি আর যেন না বানায়।
লাস্টে ভাই, মানে লাস্টে মানে কোনো ফিনিশিং দেয় না।
ফিনিশিং আছিল এন্ডটা। এখন স্পয়লার না দিয়ে সবাই দেখতেই অনুরোধ করব।
খুবই আবেগপ্রবণ এবং অসাধারণ,
খুবই ইমোশনাল একটা স্টোরি, দারুণ মুভি, দারুণ, খুবই ভালো।
বলা হয়েছে, তারপর আপনার মা ছেলের যে একটা অসাধারণ সম্পর্ক, মানে খুবই অসাধারণ।